সাতকানিয়ার জনগণ শাহজান চৌধুরী মন মতন লোহা গাড়ার জনগণ শাহজান ভাইয়া মন মতন চিন্তা নগরী উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার পাইবা জনদরদী সমাজ সেবক আর আর সাজন ভাই ধনী গরীব বিয়া গুণ লই চলে হাত মিলাই ভাই চলে হাত মিলাই জনদরদী সমাজ সেবক আর আর ভাই ধনী গরীব বিয়া গুণ লই চলে হাত মিলাই ভাই চলে হাত মিলাই অন্যায়ের প্রতিবাদকারী অন্যায়ের প্রতিবাদকারী ন্যায় বিচার তাত্তুন পাইবা ন্যায় বিচার তাত্তুন পাইবা উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার পাইবা পতর ত্যাগ নেতা সজন চৌধুরী যার হুঙ্কারে হাফি ভাইর মোহানগরী চৌধুরী যার হুঙ্কারে হাফি ওরে মোহানী ভাইর মোহানগরী সাজানো ভাই হয় যারা সৈরা সার দুসর যারা তারার ঠাই নদীবা তারার ঠাই নদীবা উন্নয়ন হারে হয় এবার যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা বীর চট্টলার পনেরো আসনে জামাতে ইসলাম জন নেতা হাজার সালাম তরে হাজার ও সালাম বীর চট্টলার পনর আসন জামাতে ইসলাম মজলুম জন নেতা হাজার ও সালাম তরে হাজার ও সালাম দুয়া গরি আর মাঝে দুয়া গরি আর মাঝে হাজার বছর বাসি তাকিবা হাজার বছর বাসি তাকিবা উন্নয়নে হাৰে হয় এবাৰে বুজিবা দ্বাৰা যোগ্য একজন অভিভাৱক কাবাৰ ৰোফাই বা সৎকানিয়াৰে গণমানুষে ভাবি চিন্তি হয় যে হন আসনতে সাজানে ভায় ৰহিব সাজানে চাহজানে ভায় ৰহিব জয় লোহা গাড়াৰে গণমানুষে ভাবি হয় যে সাজানো ভাই বজয় বজয়। সাজানে মার হা দাডি সাজানে ভাইর মার হাদাড়ি, পাল্লা মনতে রাখিবা পাল্লা মনতে রাখিবা উন্নয়ন হারে হয় এবারে বুঝিবা তরা যোজ্্য একজন অভিবাব কাবার ও ফাইবাউন্নয়ন হয় এবারে বুজিি বা। তয়ারা একজন অভিবাব কাবার ও ফাই। জনগণ, আইনল নির্বাচন শুনেন জনগণ, আইনল নির্বাচন এবারের নির্বাচনে দাঁড়ি চাই আমরা এবারের নির্বাচনে দাঁড়ি চাই ভোর দিপো দারি পাল্লা মারক ভাই আমরা ভোর দিপো দারি পাল্লা মার ভাই ভোর দিবো দারি পাল্লা মার